হ্যাঁ দেখো দেখো দেখো, আঙ্গাসে রাসেল আইছে এই বনবিবির মেলা উপভোগ করতে। হ্যাঁ যে তাবু খাটেই সারা রাত চাঁদনি রাত উপভোগ করবে বুঝাই এই জায়গা থেকে গেছে। আয় হায় হায় হায়, দেখো কি সিস্টেমে। ওরে বাবা, হ্যাঁ দেখ এক পর্দা খুলি, উমা খুলে দেই আর এক পর্দা, সে মশারির পর্দা। ওরে বাবা, এই দেখো কি রে, এ কোন দিক উঁচুই রইয়ে হেলা পা দেখতি। হে রাসেল, হে নুনু, হাইদা হাইদা, এদের পার আঙুল মনে হইতেছে। হে বট, হাইদা ওমা কি হইয়ে? হে কথা শুনতে পারতি না? হে হায় হায়, বুঝলাম না তো এরম করতে গিয়ে স্প্রিং এর মতো। হট, ব্যাপারটা বুঝছিস না তো। হে হায় হায়, এ তা তো তুই চাঁদনি রাত উপভোগ করি, ভোর উপভোগ করি, তা তো কি হই? এ ভাল লাগছি না বলো। এ ভাব পরিস্থিতি প্রতিকূলই দেখতিস। হায় হায়, তা এরম করতে কে? হাইতা সে অসার হইয়ে। এ হাইতা সে কোনো রেসপন্স আসছে না শরীরে, মুখে একটুকু নাইস। হে নুনু, এ রাসেল, হাইতা এ কোথা কইস? হায় হায়, তাই কিরম উপভোগ করলি তুই?
তোকে কথা না শুনে সারা রাত কিন্তু থাকি, সারা রাত ঠান্ডায় আমার শরীর সব ইয়ে হয়ে গেছে, পাটায় আর ক্লাস পাচ্ছি না।
রে কথা নুনু, দেখো নুনু, আমার হাসি লাগদি। তা তোকে এক কাব্যি করতে আসতে কইস কেন রে? হ্যাঁ
আমি সারা রাত চাঁদনি দেখবো আর কতক্ষণ এই পুজো হয় দেখবো বলে আসি, আমার শরীর একেবারে হয়ে গেছে।
তা তো ওরম করি সে সিস্টেম ও বাড্ডে ওরম করে আগলা কা।
আনতে ফুটু সারা রাত ওই জায়গাতে কুয়াশা চির করে পুড়িয়েছে।
এই আর কোনোদিন আসবে কাব্যি করতে এরকম করে?
আমার কাণ্ড কান থাকতি আমি আর আসবো না। আমার ঠ্যাংটা গোটা একটু তেল টেলটা নিয়ে একটু সোজা করার ব্যবস্থা কর।
আচ্ছা দেখতিস দেখ
ওরকম করে হবে না, গরম তেল এনে টানি টুনি হয় কি দেখ।
কিরম করে হবে। এ গরম তেল নেই শুধু আগা গোড়া সব মালিশ করে দিই।
ও বাবা, ও বাবা।
নেই বাসা তো চল, এই তোর কোনো মতে একটু বাড়ির দিক নিয়ে যাই।
তাই হোক।
তোর বউ আছে, তোর বউর ব্যাপারটা খুলি কই। ও
সব শরীর অসাড়।
ওই তো তোর বউর হাতে তোর তুলি দেই, তুই যা জিনিস তো আঙ্গা হাতে মালিশ করলে তুই ঠিক হবি না, তোর বউর হাতে তোর মালিশ করাইতে পারি
ও বাবা, ও বাবা, বাবা গো, আর একটু রক্ত ছাড়ো।
নে। এবার একটু ওঠ, হাত পা একটু ছাড়ানোর চেষ্টা কর। নে আবার একটু পর আসতিস তাহলে, থাক তাহলে। কাঁপবি কাঁপবি।